হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আবার আমরা চলে যাচ্ছি নতুন একটা প্রজেক্টে। প্রজেক্টটা হচ্ছে আমাদের এই প্রতিষ্ঠানেরই। আমরা এখন একটা একটা মাছের খামারে যাব। সেখানে আমরা দেখব আসলে তারা মাছগুলো কীভাবে চাষাবাদ করেছে। কারণ আমার সামনের প্ল্যান হচ্ছে আমরা একটা খুব ভালোভাবে একটা মাছের ব্যবসা করব, যেটা আমরা প্রফিটেবল করে তুলব। এর জন্য আমার প্রয়োজন কিছু নলেজ, যা আমি এখান থেকে অর্জন করে এরপর আমি মাছ ব্যবসাটা শুরু করতে চাচ্ছি। কেননা মানুষের জীবনে কখন কি প্রয়োজন হয় সেটা কেউ জানে না। তাই আমি চাই আমার প্রয়োজনীয় যে সমস্ত জিনিস আমার শিখতে হবে তা আসলেই আমি এখান থেকে অর্জন করতে চাই। এতে যদি কেউ মনে করে এই তো ছোটো কাজ করে, তাহলে আমার কোনো দ্বিধা নেই। আমি কখনো এইসব কাজকে ছোট এইভাবে আমি এই নজরে দেখি না। কারণ একটা জিনিস চিন্তা করতে হবে যে বাংলাদেশে আসলে মাছের চাহি চাহিদা কিন্তু অনেকটুকু। এই মাছের মার্কেটে আপনি যে কতটুকু প্রফিট করতে পারবেন এটা যদি আপনি চিন্তা করতে পারেন, তাহলে আসলে ব্যবসাটা সফল হবে। এর মাধ্যমে আমি জানতে পেরেছি যে মাছ চাষের মাধ্যমে আসলে আমরা প্রফিট কিন্তু দ্বিগুণ করতে পারি। প্রফিট দ্বিগুণ বলতে আপনি যদি মনে করেন এইখানে পনেরো হাজার টাকা লাগালেন, তিন মাস অন্তর যদি মাছগুলো যত্ন নেন, সেই ক্ষেত্রে আপনি কিন্তু তিরিশ হাজার টাকা পাবেন। It's mean পনেরো হাজার টাকা কিন্তু আপনার প্রফিট। তাই আপনার চিন্তা করতে হবে সেই লেভেলে, আপনার কাজ করতে হবে সেই লেভেলে। আপনি যদি সঠিকভাবে কাজ করতে পারেন সেক্ষেত্রে আপনি সফল হবেন, এটা নিশ্চিত। যে কোনো কাজে যদি আপনি মনোযোগের সাথে করেন তাহলে কাজে সফল হওয়া আপনার জন্য কোনো ব্যাপারই না। এখন আমরা আমাদের কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে গেলাম। তারপর এখান থেকেই আমরা যাব একটু ভিতরে। ভিতরে ওই যে পুকুরটা দেখতে পাচ্ছেন সেটাই আমাদের আজকের কাঙ্ক্ষিত স্থান। আমাদের বন্ধুদের সাথে আমরা ওইদিকে যাচ্ছি। আমরা ভালোভাবে ওটা পর্যালোচনা করব, দেখব আসলে এখানে কীভাবে মাছ চাষটা হয়, কীভাবে কি হয়, সব কিছু আমাদের শিক্ষক আমাদেরকে শিখিয়ে দেবেন। আসলে অনেকে বলতে পারেন এগুলো আবার শেখার কোনো কিছু আছে, আসলেই আছে, এটা বাস্তব যে শিক্ষা ছাড়া কোনো কিছু আসলে আপনি আপনা আপনি যদি শিখতে চান, আপনা আপনি করতে চান, তাহলে ভুল হবে আর আপনার ইনভেস্টমেন্টটা লসে যাবে। That's why আমরা এখানে শিখতে এসেছি। শেখার পর আমরা কাজগুলো করব যাতে করে আমাদের ইনভেস্টমেন্টটা লসে না যায়। এটাই হচ্ছে আমাদের প্ল্যান। এর মাধ্যমে আমরা লসবিহীনভাবে আমাদের ব্যবসাটা পরিচালনা করব। ব্যবসাতে তো লস আছেই, কিন্তু যদি আপনি চেষ্টা করেন তাহলে ব্যবসা সফল হতে পারে। যদি আপনি একটু পরিশ্রম করেন, আপনার মেধাটা একটু ব্যবহার করেন, সেই ক্ষেত্রে আপনার সফল হওয়ার সম্ভাবনাটা সবচেয়ে বেশি। তাই আমরা আসলাম, দেখছি এখানে পুকুরের মাঝখানে কিছু জায়গা দেখছি জাল দিয়ে ঘেরা। শিক্ষককে আমরা জিজ্ঞেস করেছি জাল দিয়ে ঘেরার কারণটা আর পানি পুকুরে কম আছে এর কারণটা কি। উনি আসলে খুব সুন্দরভাবে আমাদেরকে ব্যাপারটা এক্সপ্লেন করে দিল। এটা অসাধারণ যে শিক্ষক আমাদের খুব সুন্দরভাবে শেখাতে আগ্রহী, তাহলে আমরা কেন শিখব না? আমাদের উচিত দক্ষ জনশক্তি হিসেবে নিজেকে গঠিত করা, তৈরি করা। সকলেই পুকুরের ওই পাড়টা খুব সুন্দরভাবে ঘুরে এসেছে। আমিও ঘুরতে গেছিলাম, কিন্তু ফুটেজটা এখানে দেওয়া হয়নি। এখন দেখতে পাচ্ছেন কিভাবে মাছের ওইখানে পোনাতে খাবার বিতরণ করা হচ্ছে, মাছের পোনাকে কি কি খাবার দেওয়া হচ্ছে তাই আসলে এখানে দেখানো হচ্ছে।
হানা এনে দিয়ন বলে মানুষ এক ফাইন গোয়া।
অনেক ফুটেজ আমার পক্ষে তোলা সম্ভব হয়নি, কেননা প্রাইভেসি সংক্রান্ত কারণে আমাদের শিক্ষার্থীবৃন্দ আমাকে অনুরোধ করেছে যেন তাদের ফেস রিভিল না হয়। দুর্ভাগ্যজনক কারণ হলেও এইখানে অনেক মানুষ রয়েছে যারা আসলে এই পেশাটাকে ছোট হিসাবে ধরে, কিন্তু আমি বলি মৎস্য চাষের মতো এই রকম মহৎ পেশা আমি জীবনে একটাও দেখিনি। এইখানে রয়েছে শুধু প্রফিট আর প্রফিট। ধরেন এই পুকুরটা নিয়েছে ছয় লক্ষ টাকা দিয়ে পাঁচ বছরের জন্য। আমরা যদি এইভাবে ছয় লক্ষ টাকা দিয়ে পাঁচ বছরের জন্য এইরকম একটা প্রজেক্ট নিই, তাহলে ভাবুন তো কীরকম সুন্দরভাবে একটা ব্যবসা পরিচালনা করা যাবে। আসলে কি আমরা ব্যবসা করতে চাই? ব্যবসা যদি করতে চাই সেই ক্ষেত্রে আসলে ব্যবসা করা যায়।
আমার খেলতে পারে। আরো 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 ওই আরো এ তোরা হো তুই না মাতে এটা সাত করতে হবে, এটা ফুটো তো সিবি করিব। তুই না মাতে এটা সাত করতে হবে। এটা হাম হাম চলে এটা এটা বেশি কি আর কে বেড়া লো তুই না মাতি। এ লগি করতেছ না, লগি করতেছ না, লগি করতে
তোলা দোস্ত সাত গলি বলো।
এ কে বলে শার্ট লো না না এ লঙ্গি করছ, লঙ্গি নলে উল্টু উল্টু করছ মারন
এ মলয় ইতারকে গুসা মারি দেখাই।
এই তুমি কো লঙ্গি উল্টু করছ মাই উল্টু করছ মিসবা ওই এটা এটা উল্টু
মলে তো মারি লাগে যা। এই মাস্টার উড়ি না পারিব।
বাচ্চা হইলে আরে
পরীক্ষা করবে কে?
তাহলে ওরা ওনারা দুজন।
এ মিসবা স্যার কি বলো
তিয়া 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 তিয়া।
শোনো শোনো, কয়েক দাও করে। এই যে পানি কিন্তু ঘোলা যাইতেছে, এখন কিন্তু দিও না
পানি গুলাইলে হবে না তো, পানি ফ্রেশ থাকতে হবে,
তুমি। এখন দিয়ে কিন্তু লাভ হইব না, এটা একটু ইয়া তাড়াতাড়ি হয়ে গেছে।
বসতে হবে, আর না হয় ওদিকে ওদিকে ফ্রেশ পানির দিকে যেতে হবে।
কোন পর্যন্ত ডুবাইতে বলছে?
নাই।
ডুবাই তারপর কি করবা? তুলবা না, ওখানে হাত থাকবে, ওখানে হাত থেকে তোমরা দেখবা।
আর দোকানে থাকবে মানে সোজা থাকবে।
আসলে ওনার থেকে হয়তো বা অনেক মজা লাগতেছে, লাগতেছে কি লাগতেছে না সেটা তো জানি না। শিক্ষককে বলে আসলে এই ট্রাভেলটাও আমার করতে হতো, কিন্তু করা হয়নি, এটা দুর্ভাগ্যজনক। আমার থেকে খুব খারাপ লাগতেছে এর কারণে, কারণ আসলে আমি মাছকে খাওয়াতেও খুব ভালোবাসি, পশু পাখিকে খাওয়াতে আমার খুব ভালো লাগে। That's why যদি আমি সুযোগটা পেতাম তাহলে অসাধারণ লাগতো আমার, কিন্তু শরমের কারণে আমি অনেক কিছুই করতে পারিনি যেটা আসলে করা উচিত ছিল। কিন্তু আমি কিন্তু অনেক কিছু করে ফেলেছি অন্যরা যা করতে পারেনি, কিন্তু তবুও একটু আমার শখটা পূরণ হলো না। যদি ওই নৌকাটাই আমি চড়তে পারতাম, একটু করে খাবার খাওয়াতে পারতাম, তাহলে আমার মনটা শান্তি পেত। এরপর আমরা এখান থেকে ঠিক আমাদের সেই ক্যাম্পাসে চলে যাব। আমাদের গাড়ি চলে এসেছে, এরপর আমরা গাড়িতে করে চলে যাচ্ছি। আসলে প্রত্যেকবার গাড়িতে ওঠার সময় আমরা কিন্তু আমাদের শ্রদ্ধেয় আফুদের গাড়িতে উঠেছি, কেননা আমি জানতাম আমাদের বন্ধুদের গাড়িতে যদি উঠতাম তাহলে আমার অনেক সমস্যা হতো, কারণ তারা আমার এই ব্লগিং জিনিসটাকে আসলে তেমনভাবে নিতে পারে না। কারণ কেননা এখানে বাংলাদেশে অনেক ক্ষেত্রেই দেখা যায় কোনো এইরকম কাজকে অনেক ছোট নজরে দেখা হয়, কিন্তু ব্লগিংটা তো আমার শখ, ব্লগিং করাটা তো আমার পেশা না, এটা আমার নেশা। That's why আমার থেকে করতেই হবে। এখন আমরা ঠিক বাংলা বাজারের পড়ে গেছিলাম, ওইখান থেকে ঠিক আমরা চলে আসব এই ব্রিজ দিয়ে লিং রোড। লিং রোড আসার পর আমাদের কাঙ্ক্ষিত ক্যাম্পাসে আমরা চলে যাব আমাদের পরবর্তী ক্লাসগুলো সম্পাদিত করার জন্য। দুঃখিত, আমাদের কিছু কিছু জায়গার ফুটেজ আমি আসলে দিতে পারিনি, কেননা আমাদের থেকে ওইখানে আমাদের প্র্যাকটিক্যাল কিছু রুলস রেগুলেশনের কারণে কিছু জায়গায় আমাদের কাজ করতে হয়েছে। That's why অনেক কিছুই দেওয়া হয়নি, কিন্তু কোনো চিন্তা করবেন না, আমি তো সব জ্ঞান গ্রহণ করেই রেখেছি। পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সুন্দরভাবে বুঝিয়ে দেব কীভাবে মাছ চাষ করে আপনারা ঘরে বসেই প্রফিট গেইন করতে পারবেন এবং প্রফিটগুলো খুব ভালোভাবে যত্নের সাথে আপনারা রিইনভেস্ট করতে পারবেন। ধন্যবাদ, আবার কোনো ভিডিওতে দেখা হয়ে যাবে, ততক্ষণ ভালো থাকুন।